পর রাজশাহী বোর্ড 2019-এ দেখো এটা পারো কিনা।
এই যে শুরুতেই লেটস আছে, শ্যাল we হবে, এটা আর লিখবো না আমি, লেটস থাকলে শ্যাল we, ঠিক আছে, কি হবে শ্যাল we, automatic shall. তারপর দে আছে, আর আছে, তাহলে আর বসাও, আর তারপর not, R and দে, উত্তর শেষ এটা, দেখছো। তারপর we can আছে, সাহায্যকারী ভার্ব, can বসাও, তারপর হার্ডলি নেগেটিভ, not বসানোর দরকার নেই, উই আছে, উই শেষে বসিয়ে দাও, can we, ঠিক আছে, শেষ অটোমেটিক। দেখছো because, because বাদ, because but ইয়াট এগুলো থাকলে বাদ। ট্রিজ বৃক্ষ, সাপ্লাই সরবরাহ করে, ঠিক আছে, মানে কি কি সরবরাহ করে। আচ্ছা এখন এই যে সাপ্লাই হচ্ছে মূল ভার্ব, তাহলে ডো বসাও, তারপর নট বসাও, don't, R trees মানে বৃক্ষ, তাহলে এটা কি হবে যেন বস্তু একাধিক বুঝালে দে হয়, তাহলে don't they, উত্তর শেষ এটা। তারপর কাটিং ট্রিজ মানে গাছ কাটা, is not, তাহলে ইজ বসাও, নট আছে, নট বসানোর দরকার নেই, ইজ, আর গাছ কাটা এটা বস্তু না, তার মানে কি হবে ইট, is it উত্তর। দেখছো অটোমেটিক পারতেছে, এখন একদম সহজ হয়ে যাবে।